এভাবে যদি এগুলো পড়তে পারো তোমার কিন্তু ইনশাল্লাহ এখন থেকেও টপ করতে পারবা, ঠিক আছে? একদম জিরো থেকে তুমি কিন্তু টপ করতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের পছন্দের একটা ক্যাম্পাস রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে আজকে আলোচনা করব এবং এখন থেকে কিভাবে শুরু করে যাদের অনেকের প্রিপারেশন গ্যাপ রয়েছে তারা কিভাবে গ্যাপ পূরণ করে আগামী যে সময়টা পাচ্ছ এই সময়টার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে পারবা, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের গাইডলাইন ভিডিওটা হবে। তো যারা সি ইউনিটে একদম শূন্য থেকে, মানে তোমার প্রিপারেশন মনে করো এখন জিরো, আমি ধরলাম তোমার প্রিপারেশন এখন জিরো, ঠিক আছে? তো জিরো থেকে একদম টপ কিভাবে করতে চাও বা কিভাবে করবা তার প্রপার একটা গাইডলাইন এবং সঠিক স্ট্র্যাটেজি সেটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন রয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখবা এবং আশা করি এই ভিডিও শেষে তোমরা কিন্তু অনেক কনফিডেন্স পাবা এবং অনেক কিছু জানতে পারবা যে চান্স পাওয়ার ক্ষেত্রে কিছু ট্রিক্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবা। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তার আগে তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তীতে কিন্তু এমন অনেক গাইডলাইন ভিডিও আসবে, অনেক সাজেশন ভিডিও আসবে, সেগুলো তুমি কিন্তু মিস করবা। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটন কি ক্লিক করে রাখো, ঠিক আছে, যেন নোটিফিকেশনগুলো আমরা পেয়ে থাকো। এবং আরেকটা নিউজ, সেটা হচ্ছে তোমাদের জন্য এখন রাবি এবং গুচ্ছ এক্সাম ব্যাচ আমাদের অলরেডি শুরু করব আগামী 12 তারিখ থেকে। দেখো রুটিন ওয়াইজ তোমার কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে যে মূল একটা হাতিয়ার সেটা হচ্ছে তোমার রেগুলার প্রিপারেশন। তুমি যদি রেগুলারিটি মেনটেন করে পড়তে পারো, একটা রুটিন যদি ফলো করতে পারো এবং নিজের মধ্যে যদি পজিটিভ কনফিডেন্স আনতে পারো, এই কয়টার সমন্বয়ে তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক আগে নিতে পারবা এবং চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি কিন্তু অনেকটা এক ধাপ আগায় যাবা। তো অবশ্যই তোমাকে রুটিন ফলো করতে হবে এবং তার ক্ষেত্রে তোমাকে একটা এক্সাম ব্যাচ অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো এক্সাম ব্যাচটা কিন্তু 12 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এটার ফি কিন্তু মাত্র 350 টাকায় তোমার কিন্তু রাবি এবং গুচ্ছ, অনেকেই গুচ্ছতে পরীক্ষা দিবা, তাই না? অনেকে দেখো তোমার এখন থেকেই প্রিপারেশন শুরু করতে হবে, কারণ তুমি রাবিতে সিলেক্ট হতে পারো নাও হতে পারো, কিন্তু গুচ্ছে তুমি পরীক্ষা দিতে পারবা, গুচ্ছে পরীক্ষা দিতে পারবা, তাই না? তো গুচ্ছে কিন্তু এবছরও 21টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আসে। তো যেহেতু গুচ্ছে রাবিতে চান্স মিস হলো, গুচ্ছে যেন মিস না হয়, তো এই জন্য তোমাকে একটা প্রপার গাইডলাইন দরকার। তো দুইটা একসাথে তোমাকে কম্বাইন করে প্রিপারেশন নিতে হবে, বুঝতে পারছো? যেহেতু এই দুটো পরীক্ষা এপ্রিলে হচ্ছে, মাঝখানে আমরা অনেকটা লম্বা একটা সময় পাবো প্রিপারেশন নেওয়ার জন্য, তো এটা তোমার জন্য পারফেক্ট হবে। সেভাবে কিন্তু আমাদের এটা প্ল্যান করা হয়েছে। তো এটা ফি কিন্তু মাত্র 350 টাকা 10 তারিখ পর্যন্ত, এবং 10 তারিখ পরে কিন্তু এটা ফি হয়ে যাবে 450 টাকা, বুঝতে পারছো? তো 100 টাকা কিন্তু অনেক বেশি। তাহলে যারা 100 টাকা ছাড়ে ভর্তি হতে চাও তাহলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, করে দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। দেখো আমাদের প্রথমে আমরা মান বন্টনটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? মান বন্টন দেখো ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি, এই তিনটা তোমাকে কিন্তু আবশ্যিক, এটা তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? এটা তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এবং আইসিটিতে তোমাকে কিন্তু অবশ্যই টাচ করতে হবে। কেউ যদি আইসিটি না দাগায় তার কিন্তু রেজাল্ট বাতিল হয়ে যাবে, বুঝতে পারছো? আইসিটি কিন্তু তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? হোক বা না হোক তোমাকে কিন্তু দাগাইতে হবে, না দাগালে কিন্তু বাতিল হয়ে যাবে। তো দেখো ফিজিক্সে 25টা এমসিকিউ আসবে, কেমিস্ট্রিতে 25টা এমসিকিউ, আইসিটিতে আসবে 25টা। এটা 5 অবশ্যই তোমাকে অবশ্যই দাগাতে হবে। এরপরে তোমার তিনটা অপশন আছে, ঠিক আছে? এই তিনটা হচ্ছে অপশনাল, এই তিনটা হচ্ছে তোমাকে অপশনাল, তোমার হাতে আছে। তো তুমি চাইলে সাপোজ তুমি হচ্ছে ম্যাথে দুর্বল, তুমি ম্যাথে দুর্বল, তাহলে তুমি কি করবা, তুমি তাহলে শুধু বায়োলজি দাগাতে পারবা। দেখো বায়োলজিতে কত, 25টা এমসিকিউ তোমার জন্য রয়েছে, ঠিক আছে? এবার তুমি বায়োলজিতে উইক, তুমি বায়োলজি পারো না, তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ বা মেডিকেল পরে তুমি রাবি শুরু করতে যাচ্ছ, সমস্যা নেই, যারা মেডিকেল পরে শুরু করবা তাদের জন্য এটা, ঠিক আছে? তো তোমরা যদি বায়োলজিতে দুর্বল, তাহলে তুমি কি বায়োলজি ভালো পারো, তাহলে ম্যাথ পারো না, তাহলে তুমি কি ম্যাথ দাগাবা। এই সুযোগটা কিন্তু তোমাকে রাবি দিচ্ছে। এখানে কোনো অপশনাল মেইন এটার কোনো বিষয় না, তুমি চাইলেই তোমার অপশনাল যাই হোক তোমার সমস্যা নেই, তোমার অপশনাল ম্যাথ হলেও তুমি ম্যাথ বাদ দিতে পারবা, ঠিক আছে? বা অপশনাল তোমার যদি ম্যাথটা মেইন সাবজেক্ট হয় সেক্ষেত্রে তুমি কিন্তু ম্যাথ বাদ দিতে পারো তোমার সুবিধা মতো, ঠিক আছে? তোমার সুবিধা মতো তুমি যে কোনো একটা বাদ দিতে পারবা, ঠিক আছে? তাহলে তুমি যে কোনো একটা এখান থেকে দাগাতে হবে, হয় অনলি ম্যাথ দাগাতে হবে অথবা অনলি বায়োলজি অথবা ম্যাথ প্লাস বায়োলজি, ঠিক আছে? ম্যাথ প্লাস বায়োলজি। এবং এখানে তোমার 12 + 13, ঠিক আছে? 12 + 13 টোটাল 25টা এমসিকিউ থাকবে। এবং চান্স পাওয়ার ক্ষেত্রে আসলে এটাই সবাই অনেকেই গিয়ে থাকে, কারণ তুমি যখন ম্যাথ রিলেটেড, তুমি যখন অনলি ম্যাথ দাগাবা তখন তুমি কিন্তু বায়োলজি রিলেটেড যেটা সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি একটাও পাবা না, তো তোমার সিট সংখ্যা কিন্তু কমে আসবে। সিট সংখ্যা 1500 সামথিং, 1560টার মতো সিট আছে, তোমার কিন্তু অনেকগুলো সিট এখানে কমে যাবে, ঠিক আছে? আবার দেখো শুধু যদি তুমি বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবা না, তো ম্যাথ রিলেটেড সাবজেক্টের সিট সংখ্যা কিন্তু বেশি থাকে রাবিতে, বুঝছো? তো যার ফলে তোমার কিন্তু চান্স পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। এবং এখানে কিন্তু কাটমার্কটা হাই থাকে, ঠিক আছে? এই যে শুধু বায়োলজি দাগালে তোমার কাটমার্ক কিন্তু হাই থাকে, কাটমার্ক হাই। তো কাটমার্কে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আবার পরবর্তী আমি ভিডিও দিব যে কোটা কোন মার্কে কাটমার্ক লাগছে সেটা জানাই দিব, ঠিক আছে? তো যারা শুধু বায়োলজি দেখায় সেক্ষেত্রে কাটমার্কটা একটু বেশি লাগে, ঠিক আছে? 70 প্লাস লেগে যায়, অনেক সময় 70 প্লাস লেগে যায়। এবং যারা শুধু অনলি ম্যাথ এবং শুধু ম্যাথ প্লাস বায়ো দেখায় সেই ক্ষেত্রে তোমার কিন্তু এখানে 65 রাখতে পারলেই 100-র মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু 100 মার্কের মধ্যে তুমি যদি 65 রাখতে পারো সেক্ষেত্রে তোমার কিন্তু একটা সাবজেক্ট হয়ে যাবে। আবার তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগেও যদি এখানে 65 রাখতে পারো 100-র মধ্যে সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এটা কিন্তু সেফ জোন, এটা সেফ জোন, ঠিক আছে? তাহলে এই মার্কগুলো তোমার কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে লাগবে। এবং প্রত্যেকটা এমসিকিউ এর মার্ক এখানে কত বলো তো? প্রত্যেকটা এমসিকিউ এর মার্ক হচ্ছে 1.25 করে। তাহলে তোমার 80টা এমসিকিউ, 80টা এমসিকিউ মার্ক কত? 1.25 করে, ঠিক আছে? টোটাল তোমার 100 মার্কের পরীক্ষা। এবং এখানে নেগেটিভ মার্কটা কিন্তু খুবই সুন্দর, দেখো মাত্র 0.25। তার মানে তোমার যদি 5টা ভুল হয়, তুমি 5টা প্রশ্ন ভুল করবা, তারপরে তোমার কিন্তু একটা কোশ্চেনের মতো মার্ক পাবে। সাপোজ তুমি কিছু জানো না, ঠিক আছে? তো তুমি 5টা প্রশ্ন দাগাইলা, তাহলে একটা দুইটা তিনটা পাঁচটা দাগাইলা, 5টার মধ্যে তোমার যদি একটাও সঠিক হয় সেই ক্ষেত্রেও কিন্তু তোমার 1.25 মার্ক যোগ হবে। তাহলে এখানে কিন্তু রাবিতে এই জিনিসটা কিন্তু অনেক তোমাকে হেল্প করবে। দেখো ঢাবিতে পরীক্ষা দিবা, সেক্ষেত্রে কোথায় তোমার কিন্তু অন্যান্য জায়গায় পরীক্ষা দিবা 100টা এমসিকিউ 1 ঘন্টা, আর এখানে তোমাকে 80টা এমসিকিউ 1 ঘন্টা, 80টা এমসিকিউ, 80টা এমসিকিউ তোমার কিন্তু 60 মিনিট, ঠিক আছে? 80টা এমসিকিউ 60 মিনিট, তার মানে কি এখানে তোমার কিন্তু সুযোগটা বেশি। তো রাবিতে কিন্তু এই যে বিষয়গুলোতে চান্স পাওয়া কিন্তু ইজি। তো তুমি এখানে নেগেটিভ মার্কিংটা কিন্তু অনেক কম, যার ফলে তুমি অনেকগুলো ভুল দাগালেও তোমার নেগেটিভ মার্কিং কমে আসবে। আবার তোমার কিন্তু এখানে সময়টাও বেশি। তো তুমি যদি একটু স্ট্র্যাটেজি যদি ঠিক মতো আগাইতে পারো, তোমার যদি একটু কিছু ট্রিক্স অবলম্বন করতে পারো, প্রিপারেশন যদি তোমার একটু ভালো হয়, তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। দেখো 100-র মধ্যে কিন্তু 65 তোলা কিন্তু এত আহামরি কঠিন না, তুমি ইজিলি তুলতে পারবা যদি তুমি প্রিপারেশনটা একটু গোছানো হয়, যদি একটু গোছানো হয় এবং যদি তুমি একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকো, তোমার এই মার্কটা তোলা কোনো ব্যাপার না, ঠিক আছে? যদি মনস্থির রাখতে হবে, তোমার নিজের মধ্যে কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো, আমাকে পারতে হবে। তুমি যখনই নেগেটিভ চিন্তা ভাবনা করবা যে আমার দ্বারা হচ্ছে না, আমি পারতেছি না, তখন তোমার কিন্তু এই কাজগুলো আলটিমেটলি হয় না। তোমার প্রিপারেশন যতই ভালো থাকুক, তুমি নেগেটিভ চিন্তা করবা যত, তুমি ছিটকে যাবা সফলতা থেকে। তো তোমাকে সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে এবং পরিশ্রম করতে হবে, ঠিক আছে? কনফিডেন্স এবং হার্ডওয়ার্ক, এই দুইটার সমন্বয়ে তুমি কিন্তু সফল হইতে পারবা, ঠিক আছে? এবার আসো প্রিপারেশন তোমরা কীভাবে নিবা, প্রিপারেশন কীভাবে নিবা এই বিষয় নিয়ে একটু আমরা আলোচনা করি। দেখো আমি সবগুলা সাবজেক্টের প্রিপারেশন তোমাদের জানাই দেবো যে কেমনে কেমনে তোমরা প্রিপারেশন নিবা, ঠিক আছে? দেখো তোমার ফিজিক্সের ক্ষেত্রে যে প্রশ্নগুলো এসে থাকে, তুমি এখানে দুই ধরনের প্রশ্ন পাবা। তোমার এখানে প্রশ্ন আসবে থিওরি এবং ম্যাথ, থিওরি এবং ম্যাথ এই দুই টাইপের প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে? থিওরি এবং ম্যাথ দুই টাইপের প্রশ্ন পাবা। দেখবা যে তোমরা গত বছরগুলোতে কিন্তু শিফট ওয়াইজ পরীক্ষা হয়েছে, যার ফলে একটা শিফটে হয় থিওরি বেশি গেছে, একটা শিফটে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি গেছে। কিন্তু এই বছর তোমার শিফট হবে কিন্তু একটা, এই বছর একটাই শিফট হবে, একটাই শিফট হবে এবং সম্মিলিত পরীক্ষা। তো প্রশ্ন প্যাটার্নটা কিন্তু সাম্যাবস্থায় থাকবে, মানে কি প্রত্যেকটা শিফটে যেমন মানে এখানে আর কিন্তু শিফট বৈষম্য বা একটা শিফটে সহজ একটা শিফটে কঠিন এরকম কিন্তু হবে না। তাহলে সহজ হলে সবার জন্য সহজ, কঠিন হলে সবার জন্যই কঠিন। তো এটা কিন্তু অনেকটা পজিটিভ দিক, ঠিক আছে? তাহলে তোমার এখানে প্রশ্ন কিন্তু থিওরি এবং ম্যাথ দুইটাই আসবে, অর্থাৎ ম্যাথমেটিক্যাল টার্মও পাবা, থিওরি পার্টও পাবা। তো থিওরির ক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই মূল বইটা দেখতে হবে, ঠিক আছে? মূল বই, এই মূল বইটা তোমরা দেখবা। মূল বইটা কি দেখবা? মূল বই থেকে জাস্ট কিছু না, অল্প কিছু, মূল বই থেকে জাস্ট অল্প কিছু তুমি এখানে সূত্রগুলো দেখবা এবং তোমার কিছু উদাহরণ টাইপের জিনিসপাতি আছে, ঠিক আছে? উদাহরণ টাইপের জিনিসপাতি আছে, এগুলো তোমরা দেখবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো দেখলে এবং তোমার হচ্ছে বইয়ের শেষে কিছু তথ্য দেওয়া আছে, দেখবা ইসাক স্যারের শেষে বইয়ের শেষে তোমার হচ্ছে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ এইটা একটা পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠার তথ্যগুলো তোমার লাগবে, ঠিক আছে? ওই পৃষ্ঠার তথ্যগুলো তোমার লাগবে। এবং এখান থেকে তোমার কি করতে হবে, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো জানতে হবে, ঠিক আছে? টাইপ ওয়াইজ তুমি কি করবা, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো তোমার ভালো মতো জানতে হবে। তো টাইপ ওয়াইজ কনসেপ্টের জন্য কি করবা তুমি, যে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন হয় এটা তুমি কালেক্ট করবা, উদ্ভাস ভার্সিটি ক, এই প্রশ্ন তুমি সলভ। কারণ এটা কেন বললাম, কারণ এখানে তোমার অল্প জায়গার মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে সলভ করানো আছে। এই প্রশ্নগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? এবং তুমি যদি আরও বেশি অ্যাডভান্স পড়তে চাও, আরও যদি অ্যাডভান্স পড়তে চাও, সেই ক্ষেত্রে তোমার কি করবা, আসপেক্ট, ঠিক আছে, আসপেক্ট ফিজিক্স, আসপেক্ট ফিজিক্স, ঠিক আছে। তো তুমি যদি আরও বেশি সময় দিয়ে পড়তে চাও, মানে তোমার প্রিপারেশন, তোমার যদি টপ করার চিন্তা ভাবনা থাকে, তাহলে তুমি এই যে আসপেক্ট ফিজিক্স এই বইটা কম্বাইন করে পড়বা, এই বইটা এবং মূল বই, মূল বই থেকে সূত্র উদাহরণ, এটা যদি ভালো মতো সলভ করতে পারো তাহলে তোমার জন্য কিন্তু ফিজিক্স কভার হয়ে যাবে, ঠিক আছে। এবং উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা যদি তুমি সলভ করতে পারো এখান থেকে অনেক প্রশ্ন টাইপ তুমি কমন পাবা, ঠিক আছে, অনেক প্রশ্নের টাইপ তুমি কমন পাবা। তো আমাদের কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে, উদ্ভাসের ভার্সিটি যে কোর্সটা সেটা কিন্তু আমাদের সলভ ক্লাস রয়েছে। তো এটার কোর্সের বিস্তারিত তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো এই কোর্সটাতে তোমরা কিন্তু প্রত্যেকটা টাইপের প্রশ্ন কীভাবে সলভ করতে হবে, প্রত্যেকটা টাইপের কনসেপ্ট সবগুলো আলোচনা করা আছে। এছাড়া অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো সলভ করা আছে, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো তোমার রাবির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, রাবির জন্য জাবির জন্য, তুমি যে কোনো ভর্তি পরীক্ষার জন্য কিন্তু উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ওখানে আমাদের জন্য গুচ্ছ ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্সটাও ফ্রি দেওয়া আছে। তো তোমরা যদি ওই একটা কোর্স এনরোল করো সেক্ষেত্রে তোমরা কিন্তু ওই প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস রাবির জন্য কভার হয়ে যাবে এবং গুচ্ছের জন্য কভার হয়ে যাবে। এটার বিস্তারিত কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এবার আসো কেমিস্ট্রির ক্ষেত্রে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে অবশ্যই কী করতে হবে বলতো, মূল বই থেকে কনসেপ্টটা ভালো করে দেখতে হবে, ঠিক আছে। মূল বই থেকে তোমাকে কনসেপ্টটা ভালো মতো জানতে হবে। তুমি যদি মূল বই থেকে কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখতে পারো সেই ক্ষেত্রে তোমার কিন্তু কেমিস্ট্রিতে আর কোনো সমস্যা হবে না, কেমিস্ট্রিতে আর কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে তুমি যদি এক্সট্রা বই পড়তে চাও, সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। এবং এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তুমি কীভাবে সলভ করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা টাইপ ওয়াইজ সলভ করো, কী করবা, টাইপ ওয়াইজ সলভ করবা, ঠিক আছে। তো প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টাইপ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, যেই টাইপ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে ওই টাইপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং ওই টাইপের প্রশ্নগুলো তুমি একটু ভালো মতো সলভ করবা এবং ওই কনসেপ্টটা একদম ক্রিস্টাল ক্লিয়ার তুমি করে ফেলবা, তাহলে তোমার কিন্তু দেখবা যে ম্যাক্সিমাম তুমি এই প্রশ্ন কমন পেয়ে গেছো, ঠিক আছে। এবং যদি পারো তাহলে অনুশীলনী প্রশ্নগুলো একটু সলভ করবা, অনুশীলনী, ঠিক আছে, অনুশীলনী, তাহলে মোটামুটি তোমার কিন্তু কেমিস্ট্রি অনেকটা প্রিপারেশন কভার হয়ে যাবে। এরপরে আসো আইসিটি ক্ষেত্রে। আইসিটি কিন্তু খুবই ইজি। আইসিটি ক্ষেত্রে তুমি যা সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, সংখ্যা পদ্ধতি, রূপান্তর, এটা ভালো করে দেখলে এখান থেকে দুইটা প্রশ্ন পাবা, লজিক গেট এবং বিগত সালের প্রশ্ন, ঠিক আছে, are you question bank, এটা দেখলে মোটামুটি তোমার পাঁচটার মধ্যে তিনটা তুমি কমন পেয়ে যাবে আরামসে, ঠিক আছে, তিন চারটাও কমন পেয়ে যেতে পারো। এরপর আসো বায়োলজি। বায়োলজি তো বায়োলজি তুমি যদি ভালো করতে চাও তাহলে তো অবশ্যই মূল বই তোমাকে পড়তে হবে, মূল বই দাগানো লাইন, ঠিক আছে, দাগানো লাইন। কারো যদি মনে হয় যে মূল বই আমি পড়তে পারতেছি না ভাইয়া, মূল বই আমার কাছে অনেক প্যারা লাগতেছে, তাহলে আমি একটা শর্ট সাজেশন দিই, সেটা তুমি কি করবা, এখান থেকে are you এর কোশ্চেন ব্যাংকটা পড়বা, are you question bank বিগত 10 বছরের, are you question bank বিগত 10 বছরের, এবং তার সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, তার সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, তার সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা পড়বা। এবং ম্যাথের ক্ষেত্রে খুবই ইজি সাজেশন। ম্যাথের ক্ষেত্রে তুমি কি করবা, জাস্ট টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে, টাইপ ওয়াইজ ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, ভার্সিটি ক কিউবি, এটা দেখলেই তোমার ম্যাথের প্রিপারেশন মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তুমি এবং টাইপ ওয়াইজ যদি প্রশ্ন ব্যাংক ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে পারো, এখান থেকেই তুমি কমন পাবা হুবহু, এখান থেকেই তুমি হুবহু কমন পাবা, ঠিক আছে, হুবহু কমন পাবা। তো যেই বিষয়গুলো তোমাদের বললাম এইভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো এবং প্রত্যেকটা সাবজেক্ট তুমি যদি ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো, তোমার রাবিতে টপ সাবজেক্ট তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। টপ একটা সাবজেক্ট পাওয়ার জন্য তোমার মার্ক কিন্তু তুমি এনশিওর করতে পারো, ঠিক আছে। তো তুমি কি করবা, জাস্ট আমি যেভাবে বললাম এভাবে পড়াশোনা শুরু করো। ফিজিক্সের জন্য প্রত্যেকটা টাইপের কনসেপ্ট তুমি ক্লিয়ার রাখো এবং প্রত্যেকটা টাইপের কনসেপ্টগুলো ভালো মতো সলভ করো। বিগত সালে ওই টাইপ থেকে কোন কোন প্রশ্ন সেগুলো গুরুত্বপূর্ণ, তার জন্য তুমি কি করবা, এই যে উদ্ভাসের যে ভার্সিটি প্রশ্ন ব্যাংক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটার পিডিএফটা কিন্তু আমাদের এক্সামের সামনে দিয়ে দেবো, পিডিএফ যেটা, ওটা এক্সাম বেসে তোমরা পাবা, একদম লেটেস্ট এই বছরেরটাই তোমরা পাবা, এক্সাম বেসে পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমরা কি করবা, যদি কোর্স চাও, যদি ভাই আমি ক্লাস লাগবে আমি বুঝি না, তো টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো আমার জানতে হবে, তাহলে আমরা কি আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা সলভ আছে কোর্স, ওই কোর্সে তুমি যুক্ত হতে পারো, ঠিক আছে। এবং তুমি যদি আরও অ্যাডভান্স পড়তে চাও বা আরও অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে তুমি আসপেক্ট সিরিজের ফিজিক্স বইটা দেখতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমার প্রিপারেশনটা কিন্তু 100% কভার হয়ে যাবে। এরপর সব কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি মূল বইয়ের যে কনসেপ্টগুলো, কনসেপ্টের জন্য তুমি মূল বই পড়ো, অর্থাৎ প্রশ্ন ব্যাংকটাকে দেখবা যে কোন টাইপটা বেশি আসছে প্রশ্ন, ওই টাইপটা তুমি বই থেকে একটু কনসেপ্টটা দেখে নিবা, তাহলে তোমার কনসেপ্টটা ভালো মতো ঝালাই হয়ে যাবে এবং প্রশ্ন ঘুরাই দিলেও তুমি অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে। এবং আইসিটির ক্ষেত্রে তুমি অল্প কিছু জিনিস, সংখ্যা পদ্ধতি, লজিক গেট, ঠিক আছে, এরপর রাবির কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করলেই তোমার এখান থেকে মোটামুটি কমন চলে আসবে। এছাড়া বায়োলজির ক্ষেত্রে তো জানোই, বায়োলজিতে ভালো করতে হলে মূল বইয়ের কোনো বিকল্প নাই এবং এখানে দাগানো লাইনগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে তুমি অনেকটা আগায় যাবা। এরপরে তুমি রাবি কোশ্চেন ব্যাংকটা 10 বছরের প্রশ্ন সলভ করবা। যারা মূল বই পড়বা না তারা এই দুইটা করতে পারো, রাবির কোশ্চেন ব্যাংক বিগত 10 বছরের এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাবা, তাহলে এখান থেকে তুমি অনেক প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। আমি নিজে প্রশ্ন কমন পাইছি, আমি যখন 20-21 সেশনে পরীক্ষা দিই তখন আমি কিন্তু ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন কমন পাইছি বায়োলজির ক্ষেত্রে, হুবহু অনেক প্রশ্ন কমন পাইছি। আমি তোমার দেখাইছিলাম ম্যাথ প্লাস বায়োলজি, সেই ক্ষেত্রে কিন্তু অল্প মার্কে কিন্তু চান্স হয়ে যায়, ঠিক আছে। এবং ম্যাথের ক্ষেত্রে তোমরা জাস্ট টাইপ ওয়াইজ প্রিপারেশন নাও, টাইপ ওয়াইজ প্রত্যেকটা প্রশ্ন সলভ করে যাও, ভাগ ভাগ করা আছে। এই যে উদ্ভাসে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা পিডিএফ আমরা এক্সাম ক্লাসে দিয়ে দিব, ওখান থেকে তোমরা দেখে নিবা, টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করো। আর যদি ম্যাথের দুর্বলতা থাকো তাহলে আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা এখানে প্রত্যেকটা টাইপ আমি ভালো মতো বুঝাই দিছি, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে সলভ করাই দিছি। তো ওখানে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রশ্ন সলভ করানো আছে, যেগুলো ভালো করে দেখলেই তুমি সবগুলো ক্লাস বুঝে যাবে এবং যথেষ্ট পরিমাণ সময় আছে এখন, তুমি চাইলেই সেগুলো কভার করতে পারবা, ঠিক আছে। তো এইভাবে যদি এগুলো পড়তে পারো তোমার কিন্তু ইনশাল্লাহ এখন থেকেও টপ করতে পারবা, ঠিক আছে। একদম জিরো থেকে তুমি কিন্তু টপ করতে পারবা, ঠিক আছে। জাস্ট নিজের মধ্যে মনোবলটা রাখো, নিজের মধ্যে মনোবলটা রাখো যে আমি পারবো, আমাকে পারতে হবে, যতটুকু পরিশ্রম করা লাগে, যা করা লাগে আমি করবো। যদি এভাবে নিজের ডিটারমাইন্ড থাকতে পারো ইনশাআল্লাহ তোমার ভালো কিছু হবে, ঠিক আছে? তো নিজেকে পজিটিভ থাকার চেষ্টা করো, নিজের মধ্যে থেকে পজিটিভ চেষ্টা করতে থাকো এবং হার্ডওয়ার্ক করো, প্রচুর পরিমাণে পরিশ্রম করো। শীত হচ্ছে এজন্য ল্যাপের মধ্যে দিয়ে আমি শুয়ে থাকবো, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো, পড়বো না, তো এই চিন্তা করলে আসলে হবে না। Life is not a bed of roses, ঠিক আছে? তো তুমি যদি কিছু অর্জন করতে চাও তো তোমাকে এই যে সুখগুলা, সাময়িক যে কমফোর্ট জোন, এই কমফোর্ট জোন থেকে তোমাকে বের হতে হবে। তুমি যদি বের না হতে পারো ভাই, শুধুমাত্র পড়াশোনা না, যে কোনো ক্ষেত্রেই তুমি সফল হতে পারবে না। তোমাকে যে কোনো ক্ষেত্রে সফল হওয়ার জন্য ত্যাগ করতে হবে, নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। তুমি যখনই কমফোর্ট জোনে থাকবা তখন তোমার কিন্তু পরিশ্রম করার যে স্পৃহাটা সেটা কিন্তু ভিতরে জাগ্রত হবে না। আমি তো আসি, ভালোই তো আসি, তাহলে আমি কেন পরিশ্রম করব? তো এই যে মেন্টালিটি, এটা কিন্তু তোমাকে বাদ দিতে হবে এবং এখন থেকে শুরু করো, ঠিক আছে? যারা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে ভর্তি হতে পারছো না টাকার অভাবে, সেক্ষেত্রে তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তো এখানেও তোমরা প্রপার গাইডলাইন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? রাবি এবং গুচ্ছ দুইটার জন্য, তো যাদের গুচ্ছ টার্গেট তারাও এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, যারা রাবি টার্গেট তারাও এটা, মানে অল ইন ওয়ান তোমার এখানে একটু কভার হয়ে যাবে, ঠিক আছে? এটার কভার কিন্তু হয়ে যাবে। তো এটা রুটিন কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তো কমেন্ট বক্সে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো আর কি কি তোমরা জানতে চাও রাবি নিয়ে, তোমাদের মনে কি প্রশ্ন আছে, কিভাবে আগাবা, যা কিছু জানতে চাও সেটা কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তোমাদের রিপ্লাই দিব, অথবা পরবর্তী ভিডিওতে আমি ওই টপিকগুলোর উপরে তোমাদের জানানোর চেষ্টা করবো, ঠিক আছে সবাই? আচ্ছা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো সবাই এবং পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ সফল তুমি হবে। আল্লাহ হাফেজ।